হঠাৎ বিপদ মিনিটে দূর হয়ে যাবে। মহান রব্বুল আলামিনের সাহায্য পাবেন, নুসরত পাবেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপর সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ। অসাধারণ দোয়া, অসাধারণ পাওয়ারফুল এই ছোট্ট দোয়া। দোয়াটি আপনি মাত্র পাঁচবার পাঠ করবেন আন্তরিকতার সহিত, এখলাসের সহিত, মহান রব্বুল আলামিনের ওপরে আস্থা রেখে, ভরসা রেখে। ইনশাআল্লাহ বিপদ যত বড়ই হোক, বিপদ যত কঠিনই হোক না কেন, আপনি সম্পূর্ণরূপে মুক্তি পেয়ে যাবেন, নাজাত পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নাজাত দেবেন। দোয়া পাঠ করতে দেরি, কিন্তু আপনার মুক্তি পেতে দেরি হবে না ইনশাআল্লাহ। এমন পাওয়ারফুল, শক্তিশালী এই দোয়া। প্রিয় দর্শক, মনে রাখবেন, আকস্মিক বিপদ মানুষকে সর্বহারা করে দেয়, আকস্মিক বিপদ মানুষকে পথে নামিয়ে দেয়, আকস্মিক বিপদ মানুষের জীবনকে ধ্বংস করে দেয়, মানুষের কাছে যা আছে সব কিছু ধ্বংস করে দেয়, মানুষকে দেউলিয়া করে দেয়। এইভাবে করে মানুষকে কঠিন বিপদ, কঠিন বিপর্যয়, পেরেশানি, টেনশনের মধ্যে ফেলে দেয়। মানুষের সম্মুখে আর কোনো রাস্তা থাকে না, মৌত ছাড়া। জীবনটা এমনই বেসাত এবং ভয়ঙ্কর হয়ে যায় এই আকস্মিক বিপদ মুসিবতের কারণে। প্রিয় দর্শক, হযরত যায়েদ বিন সাবিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী, তিনি তিনি তিনার জীবদ্দশাতে একবার এই রকম কঠিন আকস্মিক হঠাৎ বিপদের সম্মুখীন হয়েছিলেন এবং তিনার জবানে কোনো দোয়া আসছিল না, এতটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন। সেই সময়, সেই কঠিন সময়ে তিনার জবান হতে এই দোয়াটি বার হচ্ছিল, আর আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে তিনাকে নাজাত দিয়েছিলেন। আর সেই আকস্মিক বিপদ, সেই হঠাৎ বিপদকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিখ্যাত সাহাবী হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তায়েফের বাজারে আছেন এবং সেখানে তিনি তিনার প্রয়োজনীয় মাল সামান খরিদ করছেন। কেনাকাটা হয়ে গেলে ঝোলা ভর্তি হলো, ব্যাগ ভর্তি হয়ে গেল মাল সামান নিয়ে। এবার তিনি বাড়ি ফিরবেন তাড়াতাড়ি, কিন্তু তিনি কিভাবে বাড়ি ফিরবেন চিন্তার মধ্যে পড়ে গেলেন। তিনি কি করলেন সেই সময়?
একজন মানুষের কাছে খচ্চর ভাড়া নিলেন। খচ্চরের ওপরে সাওয়ার হয়ে তিনি দ্রুত বাড়ি ফিরবেন। খচ্চরের মালিক বলল, ভাই, আমি তোমাকে দ্রুত বাড়ি পৌঁছে দেব, তবে আমার জানাশোনা রাস্তা দিয়ে আমি তোমাকে নিয়ে যাব। আমি শর্টকাট রাস্তা জানি, সেই রাস্তা দিয়ে আমি তোমাকে নিয়ে যাব। এতে যদি তুমি রাজি হও তাহলে আমি তোমাকে খচ্চর দিতে পারি, তোমার বাড়িতে পৌঁছে দিতে পারি। হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তোমার জানাশোনা রাস্তা দিয়েই আমাকে আমার বাড়িতে পৌঁছে দেবে। সম্পন্ন হয়ে গেল, লেনদেন সম্পন্ন হলো, ভাড়াও দিয়ে দেওয়া হলো। হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু খচ্চরের উপরে সাওয়ার হয়ে তিনি রওনা দিলেন। খচ্চরের মালিক তিনি নিয়ে যাচ্ছেন, যেতে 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 তিনার জানাশোনা রাস্তা দিয়েই নিয়ে যাচ্ছেন। যেতে যেতে এমন এক জায়গায় নিয়ে গেলেন, সেই জায়গায় রাস্তা শেষ, আর রাস্তা নেই। হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখছেন যে রাস্তা শেষ, আর কোনো রাস্তা নেই। দায়ে বায়ে দেখলেন জনশূন্য, কোনো বাড়ি নেই, ঘর নেই, কেউ নেই। তিনি জিজ্ঞাসা করলেন, ভাই, এখানে তো রাস্তা শেষ হয়ে গেল, রাস্তা তো আর নেই, কোন রাস্তা দিয়ে আপনি যাবেন? তখন সেই ব্যক্তি বলল, আমি তোকে বাড়িতে পৌঁছাবো না, আমি তোকে এখানে হত্যা করব। প্রিয় দর্শক, হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটি শোনার পর তিনি এদিক ওদিক দেখতে লাগলেন। হঠাৎ তিনার নজর পড়ে গেল একটি ফাঁকা ময়দানে। তিনি দেখছেন সেই ফাঁকা জায়গায় চারিদিকে জঙ্গল, মাঝখানটা ফাঁকা। তিনি দেখছেন সেখানে মানুষের লাশ পড়ে আছে, বিক্ষিপ্তভাবে পড়ে আছে এবং মনে হচ্ছে নৃশংসভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। আর যে হত্যা করেছে সেই হত্যাকারী আমার সম্মুখে, এবং সে আমাকে হত্যা করার জন্য এই রকম করে আমাকে ধোঁকা দিয়ে ষড়যন্ত্র করে এখানে নিয়ে এসেছে। হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে তিনি বললেন, ভাই, আমার কাছে যা মাল আছে, সামান আছে, সব তুমি নিয়ে নাও, আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাই, আমি এখান থেকে একা একা হেঁটে হেঁটে বাড়িতে চলে যাব এবং আমার সব কিছু তুমি নিয়ে নাও, আমার কাছে অনেক মাল আছে, সব তোমার, তুমি আমায় ছেড়ে দাও। শত্রু বলল, সেগুলো তো নেবই, কিন্তু আগে তোকে হত্যা করব, এরপর তোর মাল সামান আমি নেব। হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন এ আমাকে ছাড়বে না, আমাকে হত্যা করবেই। তখন তিনি বললেন, ঠিক আছে, তাহলে আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও। তখন সে বলল, অট্ট হাসি দিয়ে বলল, ঠিক আছে, তুই নামাজ পড়, তবে জেনে রেখে দে তোর এই নামাজ কোনো কাজে আসবে না, আমার হাত হতে তোকে বাঁচাতে পারবে না। এরপর হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুই রাকাত নামাজের নিয়ত বাঁধলেন, নামাজ আদায় করলেন, নামাজ শেষ হয়ে গেল। এবার শত্রু নাঙ্গা তলোয়ার নিয়ে যায়েদ বিন সাবিত নবীর সাহাবীকে হত্যা করার জন্য আগে বাড়তে লাগলো। সঙ্গে সঙ্গে হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই দোয়াটি পাঠ করলেন। যখনই তিনি পাঠ করলেন, সাথে সাথে একটি আওয়াজ আসলো, লা তাকতুল, ওকে হত্যা করবি না। কে আওয়াজটা দিল? কে এমন কথা বলল? এই জনশূন্য প্রান্তর, এই জঙ্গলে তো কেউ নেই। এই হত্যাকারী, এই দুশ্মন, সে এদিক ওদিক তাকাতে লাগলো, এখানে কে আছে? এদিক ওদিক খুঁজতে লাগলো, কিন্তু সে কাউকে পেল না। এরপর সে আবার হত্যা করতে আগে বাড়তে লাগলো। সাহাবী যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবারও পড়লেন দোয়াটি, আবারও আওয়াজ আসলো, লা তাকতুল, একে হত্যা করিস না। শত্রু অবাক হয়ে গেল, এমন কথা, এমন ডাক কে দেয়? কেউ তো এখানে নেই। তিনি আবার এদিক ওদিক দেখতে লাগলেন, খোঁজাখুঁজি করতে লাগলেন, কিন্তু কাউকে পেলেন না। তৃতীয়বার তিনি আবার হত্যা করার জন্য আগে বাড়তে লাগলো। এবারও আওয়াজ আসলো, লা তাকতুল, ওকে হত্যা করিস না। এই আওয়াজ শোনার সাথে সাথে দেখা গেল এক ঘোড় সওয়ার প্রকাশমান হলো এবং তার হাতে ছিল অস্ত্র, এমন অস্ত্র যে অস্ত্র দিয়ে আগুন বার হচ্ছিল। এইভাবে করে সেই প্রকাশমান সেই সওয়ার, ঘোড় সওয়ার সেই অস্ত্র দিয়ে সেই শত্রুকে হত্যা করে দিল। এইভাবে করে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চামড়ার চোখে সব কিছু দেখলেন। এরপর সেই ঘোড় সওয়ার ব্যক্তিটি যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন যে আপনি কে, আপনার পরিচয় কি, কোথায় আপনার বাড়ি? তখন তিনি বললেন, আমি কোনো ব্যক্তি নয়, আমি হচ্ছি আল্লাহ পাকের ফেরেশতা। আপনি যখন এই দোয়াটি পাঠ করলেন তখন আমি আসমানে রয়েছি। আল্লাহ পাক আমাকে বললেন, হে আমার ফেরেশতা, আমার এক বান্দা কঠিন বিপদে পড়েছে, তাকে তুমি সাহায্য করো। হুকুম পাওয়ার সাথে সাথে আমি বলেছিলাম, লা তাকতুল, ওকে হত্যা করিস না। এরপর আপনি যখন দ্বিতীয়বার পড়লেন, আমি তখন দুনিয়ার আসমানে এসে গেছি। সেখান থেকে আমি আওয়াজ দিয়েছিলাম, লা তাকতুল, ওকে হত্যা করিস না। আপনি যখন তৃতীয়বার পড়লেন, আমি তখন জমিনে এসে গেছি এবং বললাম, লা তাকতুল, ওকে হত্যা করিস না। এরপর আমি আপনার দুশ্মনকে খতম করলাম, তাকে শেষ করলাম এবং আপনাকে নাজাত দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। চলে যাওয়ার সময় আল্লাহ পাকের দূত ফেরেশতা বলে গেল, হে যায়েদ বিন সাবিত, আল্লাহর কোন বান্দা বান্দি যদি এই রকম ভাবে আল্লাহ পাককে ডাকে, কঠিন বিপদে, আকস্মিক বিপদ মুসিবতে যদি এইভাবে ডাকে, এই দোয়াটি পড়ে ডাকে, তো আল্লাহ পাক তাকে দ্রুত নাজাত দেবেন, দ্রুত মুক্তি দেবেন, যেমন আপনাকে দিলেন। বলুন সুবহানাল্লাহ। এই মেসেজ, এই পয়গাম দিয়ে সেই ফেরেশতা চলে গেল। সুতরাং সেই মেসেজ, সেই পয়গাম তিনি দিয়েছিলেন আমাদের জন্য। আপনিও যদি এই দোয়াটি পাঠ করেন আন্তরিকতার সহিত, ইনশাআল্লাহ বিপদ যত বড়ই হোক, কঠিন হোক, আকস্মিক বিপদ, হঠাৎ বিপদ মিনিটের মধ্যে দূর হয়ে যাবে, আপনাকে নাজাত দিয়ে দেবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই অসাধারণ দোয়াটি আপনি আন্তরিকতার সহিত পড়বেন, এখলাসের সহিত পড়বেন, ইনশাআল্লাহ বিপদ আপদ মুসিবত হতে আপনি রক্ষা পাবেনই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সন্তুষ্ট হবেন এবং সর্বদা আপনাকে সাহায্য করবেন, আপনাকে নুসরত করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই দুনিয়ার বুকে, এই দুনিয়ার কঠিন জায়গায় আল্লাহ পাকের মদদ, আল্লাহ পাকের সাহায্য যদি না থাকে, আমরা যদি লাভ করতে না পারি, আমরা কোনো কাজে সফল হতে পারবো না, কোনো কাজে আমরা উত্তীর্ণ হতে পারবো না, সে যেই হোক না কেন। আল্লাহ রাব্বুল আলামিনের মদদ, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য লাভ করা আমার আপনার জন্য অত্যন্ত জরুরি।
আর আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য লাভ করা, মদত লাভ করা অত্যন্ত সহজ কাজ, সহজেই আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তিনার মদত লাভ করা কোনো কঠিন কাজ নয়। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন বলছেন, আনা মাআহু ইযা দাআনি, বান্দা যখন আমায় ডাকে আমি তার সঙ্গী হয়ে যাই। এর মতলব আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমত তার দিকে ধাবিত হয়ে যায়, আর এই রহমতের ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন বিদ্যুতের গতিতে তাকে সাহায্য করে দেন, তাকে নুসরত করে দেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং দোয়া পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য সহজেই লাভ করা যায়, সহজেই মহান রব্বুল আলামিনের রহমত, তিনার ফজল কারাম লাভ করা যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ পাওয়ারফুল দোয়াটি কি। প্রিয় দর্শক, উত্তম হচ্ছে পাক পবিত্র অবস্থায় দোয়াটি পাঠ করা। আপনার যদি অজু না থাকে, কষ্ট করে অজু করে নেবেন। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি যখন দোয়াটি পাঠ করা শুরু করবেন, সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আর একবার দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আপনি পাঁচবার এই দোয়াটি পড়বেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি মাত্র পাঁচবার পাঠ করুন, ইয়াকিনের সহিত, আন্তরিকতার সহিত। ইনশাআল্লাহ আকস্মিক বিপদ যদি পাহাড় সমান হয়, আসমান সমান হয় এবং মুক্তির কোনো রাস্তা আপনি দেখতে পাচ্ছেন না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ন্যায় এই রকম কঠিন মুসিবতের মধ্যে পড়ে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে যেভাবে, যে অলৌকিকভাবে মদত করেছিলেন, নাজাত দিয়েছিলেন, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তি দিয়ে দেবেন, নাজাত দিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রয়োজনে ফেরেশতা পাঠাবেন, ফেরেশতা পাঠিয়ে আপনাকে নাজাত দেবেন, আপনাকে মুক্তি দিয়ে দেবেন। সুতরাং হার হালতে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, মদত করে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, চেষ্টা করবেন আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে এই ছোট্ট দোয়াটি, পাওয়ারফুল দোয়াটি পাঠ করার ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, দুনিয়ার আলা বালা মুসিবত, অস্বস্তিকর পরিস্থিতি, কঠিন থেকে কঠিন সমস্যা হতে আমাদেরকে হেফাজত করেন। সকলে বলে আমিন, সুম্মা আমিন।
প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।